Tem a questão do Militão, que pode ser lateral. Ih, entregou Minamino, vai fazer, bateu! Gol!
ব্রাজিলের এই দলটা কি বিশ্বকাপ জিতবে? দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ কি জিতবে ব্রাজিল দলটা? যারা এক ম্যাচ ভালো খেললে দুই ম্যাচ খারাপ খেলে, যাদের পারফরমেন্স কখন উঠতি হয় আর কখন পড়তি হয় বোঝা যায় না। আজকে জার্মানিকে হারিয়ে দিতে কালকে জাপানের কাছে হেরে যায়। আজকে পাঁচ গোল দিয়ে জিতে তো পরের দিন তিন গোল প্রতিপক্ষ থেকে খেয়ে ফেলে। এই দলটা কি বিশ্বকাপ জিতার মতো কোনো দল, যাদের একটানা কোনো পারফরমেন্স নাই, ভালো খেলার কোনো ধারাবাহিকতা নাই? একটা ম্যাচ জিতে তো দর্শকদের ফ্যানদেরকে আনন্দে ভাসায়, আর তিনটা ম্যাচ হারে, দুইটা ম্যাচ ড্র করে। তাহলে এই ব্রাজিল টিমটা কি দুই হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপ জিততে পারবে? এখন পর্যন্ত যে কটা বিশ্বকাপ জেতা দল, তাদের প্রত্যেক দলে একজন না একজন তারকা থাকে, যে তারকাকে ঘিরে তাদের টিমটা সাজানো হয়, দলকে গুছানো হয় ওই তারকাদের লক্ষ্য করে। আর ব্রাজিল টিমে এগারো জন এগারো জনই তারকা, তারপরেও তাদের খেলার এই অবস্থা কেন? কেন ডিফেন্ডাররা আত্মঘাতী গোল করে? কেন ডিফেন্ডাররা গোল ট্যাকেল দিতে পারে না? কেন প্রতিপক্ষের খেলোয়াড়দেরকে গাইড করতে পারে না? যেখানে আর্জেন্টিনা অনেক ম্যাচ অনেক ধরে ম্যাচ ধরে গোল খায় না, মানে ক্লিন শিট রাখে, সেখানে ব্রাজিল প্রত্যেকটা ম্যাচে গোল খেয়ে যাচ্ছে। যদি ব্রাজিল বিশ্বকাপ জিততে চায় তাহলে এই গোলখানাটা ঠেকাতে হবে, কারণ ব্রাজিলের স্ট্রাইকার আছে, গোল দিতে পারবে, কিন্তু গোল খাওয়াটাও বন্ধ করতে হবে। ফুটবলের খেলা ফুটবল, গোলের খেলা ফুটবল। যদি আপনি প্রতিপক্ষে গোল দিতে পারেন তাহলে আপনি উইনার, আর যদি আপনি নিজে গোল খেয়ে যান তাহলে আপনার লোসার। যে কারণে ব্রাজিলের ডিফেন্ডারকে আরও শক্তিশালী হতে হবে। দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপে যদি ভালো পারফরমেন্স করতে যায় বা যদি হ্যাক্সা শিরোপা জিততে চায় তাহলে ব্রাজিলকে তাদের সেরাটা দিতে হবে। ব্রাজিলের দলে সর্বশেষ তারকা ছিল নেইমার। সে নেইমার ছয় মাস খেললে ছয় মাস থাকে ইনজুরি। আর যে খেলোয়াড়গুলো আছে রিচার্লিসন, পাকাতা, ওই রাফিনহা, ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, নাম করা খেলোয়াড়, সেরা খেলোয়াড়, বর্তমানে বিশ্বের সেরা সেরা ক্লাবগুলোতে খেলে, কিন্তু জাতীয় দলের হয়ে খেলতে গেলে যেন তারা খেই হারিয়ে ফেলে। অনেক ডিফেন্ডাররা ভালো করলে গোল দিতে পারে না স্ট্রাইকাররা, স্ট্রাইকাররা গোল দিলে ডিফেন্ডাররা গোল বাঁচাতে পারে না।
তাই যদি ব্রাজিল বিশ্বকাপে ভালো কিছু করতে চায়, তাহলে প্রতিটা ম্যাচে তাদেরকে ভালো খেলতে হবে। আর এবার আটচল্লিশটা দেশে বিশ্বকাপ খেলবে, সেখানে আপনি কোনো মতে বা উতরে যাবেন ওই ধরনের কোনো চান্স নাই, কারণ প্রত্যেকটা দলই কিন্তু খুব শক্তিশালী। প্রত্যেকটা দলই নিজেদের সর্বশ্রেষ্ঠটুকু দিয়ে লড়াই করবে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে। তাই গ্রুপে কোনো দুর্বল দল পড়ার সম্ভাবনা নাই। কারণ যে কটা দল বিশ্বকাপ খেলে তারা প্রত্যেকেই ভালো পারফরমেন্স করে বিশ্বকাপে জায়গা করে নেয়। তাই ব্রাজিলের কোচ, নতুন কোচ জান চাত্তেলি, তাকে ডিফেন্সে অনেক বেশি মনোযোগী হতে হবে যদি ব্রাজিল বিশ্বকাপে জেতার জন্য খেলতে চায়। ডিফেন্ডে, গোলকিপারে, মিডফিল্ডে, স্ট্রাইকারে একবারে মানে অ্যাকুরেট হতে হবে। আর যাদেরকে বিশ্বকাপে খেলাবে তাদেরকে এখনই সিলেক্ট করে রাখতে হবে, কারণ সামনে ম্যাচও নাই বেশি। আজকে দেখা যায় দুইজন খেলাইলো, ভিনিসিয়াস জুনিয়রের অর্ধেকে নামাইলো, রদ্রিগোরে খেলাইলো না, পরে আবার ওদেরকে বিশ্বকাপের দলে নেবে, তাহলে ওরা কী পারফরমেন্স করবে? তাই এখনই সময়, যদি ব্রাজিল টিমটা হেক্সা জয়ের মিশনে নামতে চায় বা ব্রাজিল যদি হেক্সা জিততে চায়, তাহলে এই দলটাকে অ্যাকুরেটভাবে গড়তে হবে যেন প্রত্যেকটা ম্যাচে ভালো খেলে। দেখা যায় এক ম্যাচ ভালো খেলে, দুই ম্যাচ খারাপ খেললে, এরকম খেললে ব্রাজিলের হেক্সা মিশন আরও তিরিশ বছর লাগবে। আর্জেন্টিনা তো ছত্রিশ বছর পরে বিশ্বকাপ জিতছে, এই ছত্রিশ বছর পারবো না ব্রাজিল যদি অ্যাকুরেটভাবে একটা দল গঠন না করে। তো ব্রাজিল ফ্যানদের জন্য খুবই খারাপ খবর, কারণ তারা জাপানের কাছে অলরেডি তিন দুই গোলের ব্যবধানে হেরে গেছে। আগের ম্যাচে কিন্তু পাঁচ শূন্য গোলে জিতছিল। কি অদ্ভুত পারফরমেন্স, ঠিক বাংলাদেশের মতো, এক ম্যাচ ভালো খেলে তো তিন ম্যাচ খারাপ খেলে। তো ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।